জমি সংক্রান্ত বিরোধে হামলা ভাঙচুর, আটক ২৪। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে একটি ঘর ভাঙচুর ও বাড়ির সামনে রাখা তিনটি মোটরসাইকেল, ছয়টি ব্যাটারি চালিত রিকশা ভ্যান এবং দুইটি খড়ের ঢিবিতে আগুন দিয়ে পুড়ে দেওয়া হয়েছে। এছাড়া গাছপালা কেটে ফেলা হয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থল থেকে উভয় পক্ষের ২৪ জনকে আটক করেছে। সোমবার ১০ ফেব্রুয়ারি দুপুরে উপজেলার কামারপাড়া ইউনিয়নের পুরান লক্ষ্মীপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ওই গ্রামের মৃত সোলাইমান হাজির ছেলে মোখলেছার রহমানের সঙ্গে প্রতিবেশী মৃত নির্মল কুমার চৌধুরীর ছেলে নিখিল কুমার চৌধুরী ও উৎপল কুমার চৌধুরীর জমি নিয়ে দীর্ঘদিন থেকে দ্বন্দ্ব চলছিল। সোমবার বেলা ১১টার দিকে উৎপল কুমার চৌধুরী ও তার লোকজন বিরোধপূর্ণ জমি থেকে একটি ঘর ভেঙে দেয়। খবর পেয়ে মোখলেছার রহমান ও তার লোকজন নিখিল কুমার চৌধুরীর বাড়িঘর ভাঙচুর করে উঠানে দুইটি খড়ের ঢিবিতে আগুন দেয়। এরপর উৎপল কুমার চৌধুরীর বাড়ি উঠানে রাখা তিনটি মোটরসাইকেল ও ছয়টি ব্যাটারি চালিত রিকশা ভ্যান আগুন দিয়ে পুড়ে দেয়। খবর পেয়ে উপজেলা সদর থেকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণ করে। সাদুল্লাপুর থানার ওসি তাজউদ্দিন খন্দকার জানান, খবর পেয়ে পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং উভয় পক্ষের ২৪ জনকে আটক করা হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে।